আসসালামু আলাইকুম, সবাই স্বাগতম আমার আইডিতে। তো বিল্ডিংয়ের কাজ শুরু করলাম, তো আল্লাহ যদি সহায় হন তাহলে ইনশাল্লাহ করতে পারবো। তো দেখতে পাচ্ছেন এখানে ব্যাস কাটা হচ্ছে। তো ব্যাস কাটা প্রায় শেষের দিকে। ব্যাস হচ্ছে 6.5 ফিট বাই 7 ফিট, গভীর 7 ফিট এবং পাশে হলো 6.5 বাই 6.5। তো এখানে দুইটা ব্যাস কাটা হচ্ছে পাশাপাশি, দেখতে পাচ্ছেন। আর ব্যাসের ভিতরে পানি উঠতেছে, পানি ফেলে ফেলে কাজ করতেছে। তো এখানে দেখতেছেন যে অনেক পানি জমে আছে। এখানে ব্যাসের যে মাটি সেগুলো রেখেছি, তো কিছুক্ষণ পরে মাটিগুলি সরিয়ে ফেলবো। আমার এবং আমার ছোটো বোনের প্লট আছে সেখানে ফেলবো। এখানে কলমের কাজ, বাধাই কাজ চলছে, মিস্ত্রি ভাই কলম বাধাই করতেছে। এ হলো আমার রাস্তার সাইডে প্লট, এ হলো আমার জায়গার পজিশন। এটা হলো দক্ষিণ সাইডের, এইটা হলো আমার আগের টাঙ্কি ছিল, সেইটা ময়লার টাঙ্কি, ওটা ভেঙে ফেলা হয়েছে। আর এখন আপনাদের দেখাবো পুরো জায়গাটা, ঘুরে ঘুরে দেখাচ্ছে পুরো জায়গাটা। তো এখানে মাটি স্তূপ করে রাখা হয়েছে, কিছুক্ষণের মধ্যেই মাটিগুলি সরিয়ে ফেলবো। সাইড আমার পুরান ইট, আগের ঘরের ইট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আজকে ব্যাস ঢালাই দেব। ব্যাস কাটা শেষ, ব্যাস ঢালাই দেব। কাজ চলতেছে, এটা রাত্রে কাজ চলছে, এটা পুরা রাত্রে কাজ চলছে, কারণ যেহেতু সাইড দিকে মাটি ভেঙে পড়ে ওই জন্য এটা রাতের কাছে যে দেখতে পাচ্ছেন এখানে মাটি ভেঙে পড়ছে, সেগুলো ওঠাচ্ছে, পরিষ্কার করে আবার নতুন করে আবার ঢালাই দেবে তারপরে। তো তারা অনেক মেহনত করছে। এখানে খোয়া বালু মিক্সার হচ্ছে, মিক্সার মেশিনে দেখতে পাচ্ছেন। তো এখানে আশ্চর্য বিষয়, আমার লাস্ট কলম, তিনটা কলম ঢালাই হওয়ার পরে এই যে লাস্টের কলমটা প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে, তখন মাটি ভেঙে পড়ছে, তখন সেগুলো আবার পরিষ্কার করতে হয়েছে। এবং খোয়া, বালু, সিমেন্ট সহ আবার নতুন করে ঢালা হচ্ছে। উপরে থেকে এগুলো প্রায় আধা ফিটের মতো ফালাই দেওয়া হচ্ছে মাটি সহ এবং বাল যে ঢালছে এগুলি সহ। তো করার কিছু নেই, তো কপালে এইটাই ছিল, সমস্যা নেই, আল্লাহ ভরসা। তারপর আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত কাজটা সম্পূর্ণ হয়েছে। তো আমাদের মিস্ত্রি প্রচুর মেহনত করে, সবাই ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী।